রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নেরও জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধনয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়িমা মাজিয়া এমন সময় ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি উঠিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনী রুদ্র এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনে আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝর করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে জাগিয়া উঠিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো না লুকায়ে যার যাহা আছে বহিয়ানো সব দিতে হবে চুকায় ঘুমায় না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে পরে দিন প্রাণ কি মহের লাগি রেখেছিস মিছে রে উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহিদাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমিরাম তক শিব শঙ্কর কি অট্ট হাস হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীমানন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনের স্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়াই। ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি পোহায়ে মহা সম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়া